ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم.
আমার যখন ছয় বছর তখন হচ্ছে আমি কিরাত প্রতিযোগিতা করি বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে। সেখানে আমি তখন নিরানব্বই জন স্টুডেন্ট ছিল, পরীক্ষার্থী, ছেলে এবং মেয়ে।
আচ্ছা, উভয়।
হ্যাঁ, উভয় ছেলে এবং মেয়ে। সেখানে নিরানব্বই জনের ভিতর থেকে আমি এক নাম্বার হই।
তো মাশাআল্লাহ, তারপর আপনি আরও অন্য অন্য দেশে গিয়েছেন, দুবাইতে গিয়েছেন, আমরা জান যতটুকু জানি। তো আপনি দুবাইয়ের গল্প তো একটু শেয়ার করেন। মানে দুই রাকাত নামাজ আপনি দশ পারা তেলাওয়াত করেছেন।
আমার একজন ওস্তাদকে শুনিয়েছি, প্রতিদিন এক খতম করে হলেও শুনিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধু, আমি আছি আপনাদের মাঝে আরমান হোসাইন ইসলাম টিভি থেকে। যারা দেখছেন স্বাগতম জানাই। তো আমি আছি আয়েশা আপুর গল্প নিয়ে। তো আয়েশা আপুর কাছে আজকে তার সফলতার গল্প শুনবো। তো তার আগে আমি একটু ইন্টু দিয়ে নিই। বিভিন্ন দেশে বাংলাদেশের লাল সবুজের পতাকা উত্তীর্ণ করেছেন, আলো আলোকিত করেছেন। আমরা সর্বপ্রথম চলে যাবো আয়েশা আপুর কাছে। কেমন আছেন আয়েশা আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা একদম আপনার জীবনের শুরু থেকে জানবো যে আপনি জীবনের শুরু থেকে বা কোন মাদ্রাসা থেকে আপনি হেফজ শুরু করেছেন বা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছেন বা কোন মাদ্রাসা থেকে আপনার লাইফ শুরু হয়েছে, আপনি একটু জানাবেন।
প্রথমত হচ্ছে আমি আমার আম্মুর কাছে হাফেজা হয়েছি, আমরা চার বোন। এবং এরপরে শাইখ নেসার আহমদ আন নাসিরি সাহেব, যে হচ্ছে মার্কাজুত তাহফিজ, হ্যাঁ ওনার কাছে আমরা চার বোনই ওখানে পড়েছি এবং সেখানে আমরা তিন বছর,
আচ্ছা
বোনদের ভিতরে আপনি কত নাম্বার?
আমি তিন নাম্বার, আমরা চার বোনই ওখানে পড়ালেখা করি এবং সে আমাদের পিছনে অনেক শ্রম দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের পিছনে যে ওস্তাদ ওস্তাদগুলো ছিল, ওস্তাদগণ গুরুজন যারা ছিলেন সবাই খুব ভালো এবং পরিশ্রম করেছেন আমাদের পিছনে, যেই কারণে আজকে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি।
হ্যাঁ, এত দূর আসতে পেরেছেন।
জি আলহামদুলিল্লাহ। তো সেখান থেকে আসলে ছোট থেকে প্রতিযোগিতা করতাম। আমি হচ্ছে আমার যখন ছয় বছর তখন হচ্ছে আমি কিরাত প্রতিযোগিতা করি বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে। সেখানে আমি তখন নিরানব্বই জন স্টুডেন্ট ছিল, পরীক্ষার্থী, ছেলে এবং মেয়ে।
আচ্ছা, উভয়।
হ্যাঁ উভয় ছেলে এবং মেয়ে। সেখানে নিরানব্বই জনের ভিতর থেকে আমি এক নাম্বার হই
এটা
এটা কত সালে
আলহামদুলিল্লাহ।
কত সালে ছিল?
ছিল?
এটা আসলে আমার তখন ছয় বছর ছিল আসলে।